চলো না গো, কখন থেকে তোমাকে বলছি যে কিছু একটা করি, একটা গান করি অথবা একটা রিল করি। আমি সেজেছি
হুম হুম।
তুমি ভিডিও করছো কেন?
না মানে তুমি গয়নাগুলো খুলছো, ভালো লাগছে দেখতে, ওই জন্য। কি হলো?
একটা কন্টেন্ট বলো, এতক্ষণ ধরে তো বলছিলে। হ্যাঁ, এক্ষুনি মাথা থেকে বেরোবে।
আচ্ছা শোনো, তুমি আয়নার সামনে দাঁড়িয়ে সাজছো, আমি চেয়ারে বসে আছি। আচ্ছা, সাজার পরে অ্যাজ ইউজুয়াল তুমি যেমন জিজ্ঞেস করো আমাকে, কি গো আমায় কি মোটা লাগছে?
হুম
না, আমি বলবো যে না, তোমায় মোটা লাগছে না। ঠিক আছে?
হুম
তুমি আবার জিজ্ঞেস করবে, বলো না গো সত্যি করে যে আমায় কি মোটা লাগছে? আমি বলবো না রে বাবা, মোটা লাগছে না।
হ্যাঁ,
রিল শেষ এখানে।
মানে এখানে হিউমারটা কোথায় হলো?
কি হিউমারটা তো হচ্ছে স্ক্রিনে লেখা থাকবে যে বউরা সত্যি যখন মোটা হয়ে যায়, বর যখন তাদের বলে যে না তারা মোটা হয়নি, রোগাই আছে, পুরো রিল ভাইরাল,
মানে
ফাটাফাটি রিল হবে।
আমি সত্যিকারের মোটা হয়ে গেছি?
মানে
মানে তুমি তো এক্ষুনি বললে নাকি স্ক্রিনে লেখা থাকবে বউরা সত্যিকারের মোটা হয়ে যাওয়ার পরেও বররা যখন বল, মানে আমি সত্যিকারের মোটা হয়ে গেছি?
না না, ওটা তো রিলে মোটা, মানে রিলে বলছি আমি।
মানে আমি তোমাকে যতবার জিজ্ঞেস করি আমায় কি মোটা লাগছে, তুমি ততবার যে না বলো সেটা তুমি মিথ্যে কথা বলো।
আরে আরে এ বাবা, না না না, একদম নয় সেটা।
আমি সত্যিকারের মোটা।
আরে না গো, আরে না।